হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে আড়ংয়ের এত বড় বড় ব্যাগ দেখে মনে হচ্ছে যে না জানি কত কিছু কিনেছি, বাট দেখাচ্ছি। যদিও দাম এখানে প্রায় সাড়ে সাতশো আটশো টাকার মতো জিনিস। তো এখানে যেটা কিনেছি, যেটা অলরেডি এই প্যাকেট খোলা, আড়ংয়ের যেই সেলস যেখান থেকে কাউন্টার, সেই মেয়েগুলা খুব সুন্দর করে, আমি আগেও তো কিনেছি, মানে এরকমভাবে প্যাকেট করে দেয়, বাট বাসায় এসে খুলে ফেলেছি। তো এই দুইটা আমি পার্সোনাল জাস্ট ঘরে ইউজ করার জন্য, এগুলো কিন্তু আমি সেট হিসেবে কিনিনি। সেট হিসেবে কিনা যেহেতু যেটা হয়তো সেট হিসেবে কিনলে ভালো হতো, কারণ এটা বেশি কোয়ালিটি ফুল। তো ওই যে দেখাচ্ছি, আমি কিন্তু আরও কয়েকটা ভিডিওতে মেনশন করেছিলাম যে A twenty five, A twenty five means এটা দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে, হ্যাঁ। তারপর কিন্তু যে এই জুলাই মাস আসলে কিন্তু বি টোয়েন্টি ফাইভ হয়ে যাবে। তো দেখবেন আড়ংয়ের কিন্তু পুরাতন অনেক প্রোডাক্ট স্টিল অ্যাভেলেবেল তাদের বিভিন্ন ব্রাঞ্চগুলোতে, দুই হাজার তেইশ, চব্বিশ, বাইশ, বাইশে দেখেছি, একুশ কি আছে কিনা not sure. তো এই আর কি। তো এই যে এটা হলো সিরামিকের ট্রি ড্রাগন ডেক বাই স্টেকিং বল, কি সেন্টিমিটার লিখতে চাইলো, সরি এটা এগারো সেন্টিমিটার, ঠিক আছে, স্মল সাইজ। তো ওই যেটার দাম ভ্যাট সহ আড়াইশো টাকা। তো এটা একটু ভালো, আপনারা আমি বাসায় ইউজ করার জন্য, নিজে খাওয়ার জন্য ইউজ করি, মানে কিনেছি আর কি। এরকম আমি মাঝে মাঝে অনেক কিছু কিনেছি, সবগুলো হয়তো আপনাদের ভিডিওতে আসে নাই। তো দুটোই সুন্দর, বাট এটা একটু বেশি এস্থেটিক, তো এটার দামও বেশি, আড়াইশো টাকা। আর এটার দাম পড়েছে আপনার কত, একশো ষাট, একশো আশি টাকার মতো এটাই হয়, ভ্যাট সহ সাড়ে সাত পার্সেন্ট। তো আমি কিন্তু যেগুলো কেনার ক্ষেত্রে বলি অবশ্যই যে আপনারা দেখেন মাইক্রোওয়েভ সেফ, ডিশওয়াশার সেফ এবং নন টক্সিক এবং ফ্রিজ প্রুফ অবশ্যই এটা দেয়নি, ওইটা মানে বিভিন্ন ই হয়, মানে বুঝাতে পারছি সবগুলো থাকে না, তো ওগুলো গ্লাসে হয় বেশিরভাগ। তো এগুলো ফ্রিজ প্রুফ আছে, আপনারা কিনতে পারেন, তো দাম একটু বেশি হয়, এই আর কি। তো এই যে এটা আরেকটা ব্যাগ, এই যে এখানে দেখেন, তো ব্যাগগুলো সুন্দর। আমি আসা যাওয়ার পথে প্রায়ই দেখি আড়ংয়ের সবার ব্যাগ। তো এই যে এটা হলো কটন সক্স। নর্মালি কিন্তু আমরা কি ফুটপাত থেকে ওই বিশ তিরিশ টাকা দিয়ে কিনি। তো আমি আগে তো মোজার অনেকগুলো লং ভিডিও এবং শর্ট ভিডিও দিয়েছি, তো আপনারা সেগুলো দেখুন। তো এই যে এটা দেখুন দুইশো বাহান্ন, সাথে ভ্যাট দুইশো সাতাত্তর টাকা হয়। আর এই সেম সক্সটা আমি আরেকটা কিনেছিলাম, এটা মেবি টিল গ্রিন কালার বা টিল ব্লু এরকম টাইপের। তো এটার আমি দেখলাম ব্ল্যাকও আছে, বাট আমি এটা চকলেট কালারটাই নিয়েছি, চকলেট না এটা ব্রাউন।
তো মানে বিভিন্ন শার্ট প্যান্টের সাথে ম্যাচ করে পরার জন্য আর কি। তো এই হলো ভিডিও। আপনারা, আমি মোজা আরও কেনার প্ল্যান আছে, তো আমি একদিনে কিনি না, মাঝে মাঝে ভাগ ভাগ করে কিনি এই আর কি। তো আপনারা সাবস্ক্রাইব করুন, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো লাগলে লাইক দিন, অন্য ভিডিওগুলো দেখুন, মোজার অন্য ভিডিও আছে সেগুলো দেখুন, পরবর্তীতে এগুলো পরেও দেখাবো কীভাবে কি। আল্লাহ হাফেজ। আর এইসব বাটিতে বাসায় বসে নিজে নিজে খান।